হ্যাঁ, কেউ যদি মানুষের দিল দখল করে লয়, দিলের মধ্যে কারো দিলে যদি আল্লাহ এসে যায়, দিল বানানেওয়ালা আল্লাহ, ডাক দেও না, দিল বানানেওয়ালা আল্লাহ। এ গরিব গার্মেন্টসের শ্রমিক, ও সাধারণ কামলাওয়ালা, ও সাধারণ কর্মচারী, একবারও তুমি কি ভাবছো নি তোমার ভিতরে আমি কত দামি একটা কিডনি দিলাম, কত দামি একটা পার্স দিলাম, কত দামি একটা হার্ট দিলাম, কত দামি একটা লিভার দিলাম, কত দামি একটা রক্তের টাঙ্কি দিলাম, কত দামি একটা ফুসফুস বাতাস দিলাম। হ্যাঁ, আমি পারি তোমার হাড়টারে যদি একটু সিপায়ে দেই, লিভারটারে যদি একটু পোকা লাগাই দেই, পিত্তথলিটা পাথর যদি লাগাই দেই, মূত্রথলিটা যদি ছিদ্র করে দেই, ও নেতাওয়ালারা, ও পয়সাওয়ালারা, এক সেকেন্ড একদিনও সুস্থ সবল গাড়ি চালাইতে পারবা না। আসেনি ক্ষমতা। আল্লাহ যদি হাতটা একটু ব্লক করে দেয়, প্রেশারটা একটু বাড়ায় দেয়, লিভারটা একটু খিনায় দেয়, পিত্তথলিতে পাথর দিয়ে দেয়, কিডনিটা রক্ত একটু নষ্ট করে দেয়, কোনো বাবার বেটার ক্ষমতা আসেনি, কোনো নেতার ক্ষমতা আসেনি বাহাদুরি করার। বড় বড় লম্বা, বড় বড় নেতা, বড় বড় হোমরা সোমরা একদম হাসপাতালে যাইয়া কঙ্কালের মতো হইয়া যায় কি যায় না? দেখেন না, কঙ্কালের মতো হইয়া যায় কি যায় না? হ্যাঁ, ওই আল্লাহ, আল্লাহ বলে সব আমার। ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা। তোর জাহেরও আমি সাজাইলাম, চোখটাও আমি সাজাইলাম, কানটাও আমি সাজাইলাম, চেহারাটাও আমি সাজাইলাম, ঠোঁটও আমি সাজাইলাম, কপালও আমি সাজাইলাম, চুলও আমি সাজাইলাম, গলার পাইবও আমি লাগাইলাম, রক্তের পাইবও আমি লাগাইলাম, কণ্ঠের পাইবও আমি লাগাইলাম, মূত্রথলির পাইবও আমি লাগাইলাম, পায়খানার পাইবও আমি লাগাইলাম। আল্লাহু আকবার। কিডনির পাইবও আমি লাগাইলাম, লিভারের পাইবও আমি লাগাইলাম। আজকে আমি আল্লাহরে বাদ দিয়া কোন নেতার পিছনে ধাক্কা লাগাও? ইজা দুক্কাতিল আরদু ধাক্কা ওয়া জা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহুয যিকরা। আমি স্মরণ করায় দিব, কোথায় ধাক্কা লাগাইলা? এ দুনিয়ায় ধাক্কা লাগাও দুনিয়া ফাটায় দিম, বিল্ডিংয়ে ধাক্কা লাগাও বিল্ডিং ফাটায় দিম, বিএনপিতে ধাক্কা লাগাও বিএনপির অস্তিত্ব থাকবে না, আওয়ামী লীগে ধাক্কা লাগাইছিল আওয়ামী লীগ ব্যানিশ করে দিছি, জাতীয় পার্টি ধাক্কা লাগাইছো জাতীয় পার্টি ব্যানিশ করে দিছি, জামাত ধাক্কা লাগাইছো মওদুদি আকিদায় পূজায় যায়া মন্দিরে যায়া জামাত ব্যানিশ করে দিলাম। হ্যাঁ, কোথায় ধাক্কা লাগাইবা? আয় না আয়, তুই না আমার, তোর এই ভিতরের সব আমি দেনেওয়ালা, তোর ভিতরের পার্সপর্তি আমার, তোর বাহিরের চাকচিক্য আমার, বাহিরের ডেকোরেশন আমার, ভিতরের ডেকোরেশন আমার। কোথায় কোথায় যে আমেরিকায়া পরশ, কোথায় যে আমেরিকায়া পরশ। একটু ক্ষমতা পাওয়ার জন্য, কয়টা ভোট পাওয়ার জন্য পূজায় যাইয়া কয় রোজার পূজা সমান হয়ে গেছে। বিএনপির নেতা জামাতের নেতা কইছে কি কয় নাই, দেবী বলে এ বৃষ্টি দিয়া সয়লাভ করে দিছে। যে দলের নেতারা এটা করছে একটারও ইমান নাই, বেঈমান। এই বেঈমান দলের লাগলে যে মৌলবীরা যায়, এ মৌলবীরাও বেঈমান, এ মৌলবীরাও বেঈমান। আল্লাহ বলে মৌলবী তোমারে আমি প্রেম দিলাম, মারেফাত দিলাম। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও মৌলবী, তোর সিনার মধ্যে আমি আমার মারেফাত দিলাম, আমি আমার ওহির মারেফাত দিলাম। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, সাবে মাসানি দিলাম, 7 দিবি দিলাম, ইন্টারনেট দিলাম, সূরায়ে ফাতিহা দিলাম, সূরায়ে বাকারা দিলাম, সূরায়ে আনআম দিলাম, সূরায়ে মায়েদা দিলাম, সূরায়ে আরাফ দিলাম, সূরায়ে নামল দিলাম, সূরায়ে রাদ দিলাম, সূরায়ে হিজর দিলাম। সাবধান, আমি যারে ওহির ইলম দিলাম, আমি যারে আবু দাউদ পড়ানোওয়ালা বানাইলাম, তিরমিজি পড়ানেওয়ালা বানাইলাম, ওয়াজ করনেওয়ালা বানাইলাম। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা, সে যেখানে সেখানে ডিঙ্গি নৌকা, সে যেখানে সেখানে ধাক্কা খাইতে পারে না। কোরআনওয়ালা কোনো বেধর্মীর সাথে, কোনো বেজাতির সাথে, নাস্তিকের সাথে ধাক্কা লাগাইতে পারে না। কোরআনওয়ালা যদি ধাক্কা লাগাইতে হয় তাই চরমোনাইয়ের শায়েখ মানিকওয়ালা বলে আল্লাহর সাথে ধাক্কা লাগা। আল্লাহ আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনাকা। এই বাবা রাই, আপনারা বসে যান সকলে। এটা কি আওয়ামী লীগের যে বিএনপির মিটিং নেই যারা দাঁড়ায় রয়েছেন, বয়ে যান না। গার্মেন্টস শ্রমিক ভাইরা আমার, যুবক ভাইরা আমার, এই যুবকের দল বসেন, মজা আছে। শাইখে চরমোনাই আসতেছে। দেখেন সূরায়ে নামলের মধ্যে পিঁপড়ার এক ছোট্ট ওয়াজ, সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে, বড় ক্ষমতা আল্লাহ দিছে। কত ক্ষমতা দিছে সুলাইমানের জন্য, বাতাসটারে প্লেন বানায় দিছে। বলি সুলাইমান আর রিহা গদুহুয়া শারুন ওয়া রাওয়াহুয়া শারুন। সুলাইমান নবী উটের পাও কাইটা দিছে। রুদ্দুহা আলাইয়া ফাতাফিকা মাসআম বিসসুকি ওয়াল আনাক। উটের গলা কাইটা দিছে, উটের গর্দান পাও কাইটা দিছে। আল্লাহ বলে সুলাইমান যাবি কি দিয়া, আমার জন্য নিবেদিত হয়ে গেলি, আমার জন্য সবাই রে বাদ দিলি, যা যা আমি আল্লাহ তোর হয়ে গেলাম। এ আজকে সংসদে যাওয়ার জন্য কেউ বিএনপি ধরে, কেউ জামাত ধরে, কেউ আওয়ামী লীগ ধরে, কেউ জাতীয় পার্টি ধরে। আল্লাহ কয় না না, উপরে আমি উঠাইবো, কাউরে ধরা লাগবো না। আমি যদি কারো দিলের মধ্যে আইসা যাই তাহলে তারে আমি উপরে উঠে এলে। আল্লাহ আকবার।
সুলাইমান পয়গম্বর, লম্বা তফসির, আমি সংক্ষেপে বলছি। তো আলি সুলাইমান আর রিহা গুদুবুয়া শারুন ওয়া রাওয়াহুয়া শারুন, সুলাইমানের জন্য বাতাসটারে প্লেন বানিয়ে দিলাম। এবার শুকরিয়া আদায় করার জন্য নেতা হইলে শুকরিয়া আদায় করে, এমপি হইলে শুকরিয়া আদায় করে, উপজেলা চেয়ারম্যান হইলে শুকরিয়া আদায় করে, মন্দিরে ফুল দেয়, শহীদ মিনারে ফুল দেয়। আল্লাহ একা বানাইলাম আমি, কমবক্ত তুই দি ফুল দিলি শহীদ মিনারে খামবায়। বানায় কে, দেয় কে? এ বানাই আমি, দেই আমি, সফলতা আমার, ইজ্জত আমার। কমবক্ত তোরে বানানোর পরে যদি শহীদ মিনারে যেয়ে ভুট হয়ে ফরস, বঙ্গবন্ধুর মাজারে ভুট হয়ে ফরস, যে কটা বঙ্গবন্ধুর মাজারে ভুট হচ্ছে এই কটারে আল্লাহ দেশের তন খেদাইছে। আল্লাহকে কে কি করো সব ভাইরাল করে দিন, সাবধান। এই বেনজির পুলিশের অফিসার ছিল, এদের বউর জাইঙ্গা কয়টা, ব্লাউজ কয়টা, জুতা কয় জোড়া, টাট্টি কয় জোড়া, এদের বউদের বেড়া কয় জোড়া, শাড়ি কয় জোড়া, আমরা জানতাম না। আল্লাহকে আমি ফাঁস করে দিলাম, গোপন ফাঁস করে দিলাম। এ কত কয় না? কাউয়া কাদের কি নোংরামি করছে, দরবেশ সালমান কি নোংরামি করছে, সব ফাঁস করে দিলাম। মোবাইলের যুগ, আদনানে ফরকিয়া করে ফাঁস করে দেয়, অমুক হুজুরে ফরকিয়া করে ফাঁস করে দেয়। মোবাইলে সব ভাইরাল হয় কি হয় না? আচ্ছা, আমি কিছু গোপনে করলে এটা খায় না, মোবাইলে ফাঁস হয়ে যায়। আল্লাহ কয় তুমি যে কি করো, তোমার যৌবন আমি ফাঁস করে দিম, তোমার সকাল আমি ফাঁস করে দিম, তোমারে ভাইরাল করে দিম। সাবধান, সাবধান। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি না আমার ওহি দিলাম, আমি সাবে মাসানি দিলাম, 7 জিবি দিলাম, সূরা ফাতিহা দিলাম, পুরা কোরআনটা দিয়া দিলাম। এই 20 টাকার নেট ভরলে, 14 টাকার 14 জিবি নেট ভরলে ইউরোপ দেখা যায়, নেতা দেখা যায়, দেশ বিদেশ দেখা যায়, জার্মান দেখা যায়, ইটালি দেখা যায়। মোবাইলের মধ্যে German, Italy, France, Saudi Arab, কাউয়া কাদের, হাসিনা কোন জায়গা ফলাইছে, সব নেট ভরলে দেখা যায় কি যায় না? আল্লাহ কয় ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি তোমার মধ্যে 7 জিবি দিয়া দিলাম, সূরা ফাতিহা দিয়া দিলাম, আনআম দিয়া দিলাম, মায়েদা দিয়া দিলাম, প্রেমের সূরা দিয়া দিলাম, নবুয়তের প্রেম দিয়া দিলাম, ওহির ইলম দিয়া দিলাম। এ মৌলবী, তুই কেমনে কোরআন দেখাইলে, কোরআনের লাইনে তাকাইলে আল্লাহ দেখা যায়, পৃষ্ঠায় তাকাইলে আল্লাহ দেখা যায়, তাহাজ্জুদে দাঁড়াইলে আল্লাহ দেখা যায়, কোরআনের প্রেমে তাকাইলে আল্লাহ দেখা যায়। আহা, তুই আল্লাহ দেখোস না, যে কোরআনে আল্লাহ দেখে না, ওই বামপন্থী নেত্রীর পিছনে ধরে।
যে কোরআন তেলাওয়াত কইরা আজকে তো বড় ভেজাল হয়ে গেছে, শুধু মার্কা আর শুধু ক্ষমতা আর নেতা আর বক্তৃতা দেওয়ার জন্য না আছে তেলাওয়াত, না আছে গাহরাই, না আছে তাহাজ্জুদ, না আছে চোখের পানি, না আছে কান্না, না আছে জিকির, শুধু কেমনে চরমনাই ঠেকাইব আর কেমনে নেতা হইব। আল্লাহ কি কয়? ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি। এই কোরআন যারে দিলাম সে যেদিক সেদিক তাকাইবা না, দুনিয়াওয়ালার দিকে তাকাইবা না, কোনো নেতা নেত্রীর দিকে তাকাইবা না। তুমি তো আমার, তোমার সিনার মধ্যে আমি আমার প্রেম দিলাম, আমি আমার ওহি দিলাম, আমার মারেফাত দিলাম। তুমি তো কোরআনে তাকাইলেই, পৃষ্ঠায় তাকাইলেই আল্লাহ দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কথাটা বলে সুলাইমান নবী মিশর থেকে শুকরিয়া আদায় করার জন্য মক্কায় রওনা দিছে। ওয়াদিয়ে নামাল লম্বা তফসির মাকালামায় নামল, পিঁপড়ার বস্তিতে নাইমা আসরের নামাজ পড়ব। এমন সময় পিঁপড়া ছোট্ট একটা প্রধানমন্ত্রী রানী, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিঁপড়ার ছোট্ট একটা মন্ত্রী, ছোট্ট একটা রানী, কয় ও আমার গণপ্রজাতন্ত্রী, এদিক সেদিক কইরো না, যদি বাঁচতে চাও তো কবরের জগতে মাটির তলের বাদশা ঠিক, ঘরটা ঠিক করো। চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব, চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুবে আর কিছু চাইতেন না, বলে সংসদ চাই না, কিছু চাই না, কবরটারে কবরের সামান ঠিক কইরা লও। পিঁপড়ায় সুলাইমান নবীরে বলে, পিঁপড়ার কথা শুই না সুলাইমান পয়গম্বর দাঁড়ায় গেছে। কিরে পিঁপড়া, তুই ছোট মানুষ, তোর ওয়াজে দি জাদু আছে, তোর ওয়া ইন্নামিনাল বয়ানে লাসিহরান, তোর ওয়াজের কণ্ঠ দি বড় ভালো। কয় ও সুলাইমান পয়গম্বর বাদশাহ, আমি ছোট্ট নাচিস ভাঙ্গা ঢোলওয়ালা ক্যাম্বাস করনেওয়ালা, আমি কেমনে আমনেরে ওয়াজ করবো? কয় না না, একটা ওয়াজ কর। কয় এবার পিঁপড়া সুলাইমান নবীরে বলে, পয়গম্বর সুলাইমান, আল্লাহ আপনারে হাওয়ায় উঠাইছে, প্লেন বাতাসের প্লেন বানায় দিছে। একটা কথা মনে করে ল, একটা কথা বলে দেই, প্লেনে বেশিক্ষণ থাকা যায় না, হাওয়ার উপরে বেশিক্ষণ থাকা যায় না। যত বড় মন্ত্রী হোক, যত বড় ক্ষমতা হোক, গণভবনে, বঙ্গভবনে, হাওয়া ভবনে বেশি দিন কেউ থাকতে পারে না। পারছেনি? হাওয়া ভবন দখল করছে বিএনপি থাকতেছে নি, বঙ্গভবন দখল করছে 16 বছর পরে আওয়ামী লীগ থাকতেছে নি, প্লেন দখল করুক, রাষ্ট্র দখল করুক, কেউ থাকতে পারেনি। আল্লাহ কয় সুলাইমান নবীর কাছে এই ওয়াজটা আল্লাহর কাছে বড় ভালো লাগছে। ও পয়গম্বর বাদশাহ সুলাইমান, আপনার মন্ত্রীদেরকে বলে দেন, সৈনিকদেরকে বলে দেন, এ হাওয়ায় হাওয়ায় হাওয়া ভবনে বেশি দিন থাকা যায় না, প্লেনে বেশি দিন থাকা যায় না। যত বড় নেতা হও, যত বড় হোমরা সোমরা হও, যত বড় সুন্দরী হও, যত বড় তেজস্বী হও, মাটির তলে যাওয়া লাগবে। এজন্য আমি বলে দিলাম সাধারণ ওয়াজ, মাটির তলের গর্তটারে ঠিক বানায় উদখুলু মাসাকিনাকুম, মাটির তলের বাসাটারে ঠিক বানাও, আপন গোরস্থান কবরটারে ঠিক বানাও। সুলাইমান নবী ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা ক্বালা রাব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। সুলাইমান নবী একটু মুস্কি হাসা দিয়া এবার কাঁদা দিয়া সেজদায় পড়ে যেয়ে বলে, রব্বি আউজিনি, মালিক আমি বুঝি নাই, আসলে তো উপরে বেশি দিন থাকা যায় না, পিঁপড়া আমারে কি ওয়াজ শুনাইলি, কবরের বাসাটারে ঠিক বানাও। ও বাপ, কি ওয়াজ! বর্তমানে তো ওয়াজের নামে তামাশা চলে, লিডারগিরি চলে। ওয়াজ তো ওইটারে বলে জারাফাত মিনহাল আয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব। হৃদয় আল্লাহ আইসা যায়, চোখে পানি আইসা যায়, ওহির এলেম যার সিনে আইসা যায়, ওহির তেলাওয়াতে বসে গেলে আল্লাহ দেখালায়, যে আল্লাহ দেখা ফেলায় আল্লাহ পাওয়া যায়, সে আর কোনো বামপন্থীর কাছে যায় না, কোনো এ দুয়ারে ও দুয়ারে ধাক্কা খায় না, বলে আমার মাওলা আছে, আমি আমার মাওলার দুয়ারে ধাক্কা লাগাইলাম। ওই কথাটা আল্লাহ। এবার কয়েক লম্বা ইতিহাস, সুলাইমান নবী আসরের নামাজ পড়া পানি উজু করবে, দেখে যে উজু পানি মন্ত্রী পানি উঠানোর এক হুদহুদ পাখিরে সৈনিকরে এক মুরিদরে নির্বাচন করছে। কিরে মুরিদ, তোরে দিয়ে যে শাইখে চরমনাই বলছিল এখানে যদি কেউ মোনাফেক না থাকে তা ইসলাম ক্ষমতায় যাবে, কিন্তু দেখা গেল বর্তমানে বাংলাদেশে মোনাফেক দিয়া ভরা। আপনারা আয়েন না, আরে কোরআন আয়াত মধ্যে কথা না, বুঝলেন? বর্তমানে বাংলাদেশে মোনাফেক দিয়া বয়ান এক, রাত্রে অন্ধকারে টেবিলে আরেক দলের লাগে সিট বেচে দেয়, আছে না নাই? তো সুলাইমান পয়গম্বর হুদহুদরে পানি মন্ত্রীরে খুঁজা কয় কি, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মালি আলা আরাল হুদহুদা আম কানা মিনাল গায়বিন লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। তাফসীর উলামায়ে কেরাম জানেন, জালালাইন পড়ানেওয়ালা, তিরমিজি পড়ানেওয়ালা, হাদিস পড়ানেওয়ালা, তরজমা পড়ানেওয়ালা। আমার উলামায়ে কেরামরে ওয়াজ করার উদ্দেশ্য না, আমার বোঝানো উদ্দেশ্য ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। মৌমাছিরে একটা আয়াত দিলাম, মৌমাছি কি করবি? হে মৌমাছি, আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে বাসা বানাবি, অমিনাস সাজারি গাছে বাসা বানাবি, অমিম্মা ইয়ারিশুন মানুষের নাগাল ঘরে বাক্সায় বাসা বানাবি। 2 নম্বর মৌমাছিরে বললাম সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত, এ ফলমূল খাবি, নাপাক জায়গায় বসবি না।
মৌমাছিরে কি ওহি দিছে? নাপাক, নাপাক ফলে বসবি না, গান্দা ফুলে বসবি না, নৌকা ফুলে বসবি না, ধান ফুলে বসবি না, যেটাই মধু না এটা বসবি না। ও ও জালালাইন পড়ানেওয়ালারা, আবু দাউদ পড়ানেওয়ালারা, ও শাইখুল হাদিসওয়ালারা, ও বক্তারা, ও ওলামারা, মৌমাছিরে আল্লাহ 2 নম্বর ওই দিছে কি? সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, নাপাক খাবা না, ফলমূল খাবা, ফলের নির্যাস বসবা। 3 নম্বর সুবুলা রব্বিকে জুলুলা, চলবি তো চলবি, এক গীত গায়া চলবি, কারো ক্ষতি করবি না, নরম হইয়া হইয়া চলবি। মৌমাছির উপরে আমি ওহি দিলাম। এবার মৌমাছির পেটের নির্যাস রে ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফি শিফাউল লিন্নাস। মৌমাছির পেটের বড়ই ফুলের মধুরে, লিচু ফুলের মধুরে, আম ফুলের মধুরে, সরিষা ফুলের মধুরে ইঞ্জিনিয়ারের জন্য ওষুধ বানায়, ডাক্তারের জন্য ওষুধ বানায়, হিন্দুর জন্য ওষুধ বানায়, নাপিতের জন্য ওষুধ বানায়। আজকে মৌলবী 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 মিলে না, মৌলবী ওহিওয়ালা আজকে কতক্ষণ এই লগে ধাক্কা লাগায়, ওই লগে ধাক্কা লাগায়, ওহির এলেমের লগে ধাক্কা লাগাই তারে না। আয়াত কোরআন। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। মৌমাছির তিনটা ওহি দিলাম, মৌমাছি কখনো নাপাক জায়গায় বসে না, ওয়ালা তুকসির ওয়ালা তুফসির, ফাসাদ করে না, গন্ডগোল বাজায় না, বাজে জায়গায় বসে না, বাজে দলে বসে না, এক গান গায়, এক সুর গায়। ও মৌলানা, ও ইসলামী আন্দোলনওয়ালারা, ও 24-এর গণ অভ্যুত্থান, ও 24-এর স্বাধীনতাওয়ালারা, ও তিরমিজিওয়ালারা, ও আবু দাউদওয়ালারা, ও শায়েখে চরমনাইওয়ালারা, ও জমিয়তওয়ালারা, ও হেফাজতওয়ালারা, আজকে তো কালকে বলছিলাম হেফাজতের নিজেরই হেফাজত নাই। হেফাজতকে হেফাজত করব, হেফাজত নিজের নিজের হেফাজত করতে পারে না। মনে কষ্ট নিয়ে না আপনারা হুজুররা, মনে বড় দুঃখ পাইয়া কই, অবস্থা বড় কঠিন অবস্থা, বড় কঠিন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, মৌমাছির সুর এক, মৌমাছির গীত এক, মৌমাছির গান এক, মৌমাছির খানা পাক, মৌমাছি নাপাক জায়গায় বসে না, নাপাক টেবিলে বসে না, নাপাক ফুলে বসে না। ও মৌলবী, ও মৌলবী, তুমি নাপাক টেবিলে কেমনে বসো, নাপাক দলে কেমনে বসো, নাপাক সংগঠনে কেমনে যাও? আল্লাহ বলে ইন্না মাসালাল মুমিন কামাসালিন নাহলা। মুমিন যদি হইতে চাও, সফলতা যদি পাইতে চাও, ইমানের স্বাদ যদি পাইতে চাও, মারেফতের স্বাদ যদি পাইতে চাও, আল্লাহ আল্লাহ কেন দেখে না? তাই তুমি 1000 টাকার নেট ভরলা, কিন্তু ইউরোপের কোনো ক্ষমতা দেখো না, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
ডিসপ্লে নষ্ট হলে কিছু দেখা যায় না। কয় ও মৌলবী, তোমার দিল যদি নষ্ট হয়ে যায়, দিল যদি নাপাক হয়ে যায়, পেট যদি নাপাক হয়ে যায়, চোখ যদি নাপাক হয়ে যায়, তাহলে মারেফতে আল্লাহ দেখো না, সরমনের জিকিরে আল্লাহ দেখা যায় না, সরমনে আল্লাহর কুতুবের বয়ানে আল্লাহ দেখা যায় না, নানুপুরে আল্লাহ দেখা যায় না, উজানিতে আল্লাহ দেখা যায় না, ওলামাদের কাছে আল্লাহ দেখা যায় না। বামপন্থী এখন ভোট পাওয়ার জন্য হিন্দুদের মন্দিরে যাইয়া নিজেরে বিলাইয়ে দিছ, বেঈমানের দল। আল্লাহ বলে সাবধান, আমি জামাতও দেখি না, জমিয়ত দেখি না, হেফাজত দেখি না, আমি দেখি মৌমাছির মতো ওহি দিলাম, মৌমাছির গীত এক, খানা এক, সুর এক, ঢং এক, ফাসাদ করে না। ও ওহিওয়ালারা, ফাসাদ যখন করবা না, ধান্দাবাজি করবা না, সান্দাবাজি করবা না, ওহির এলেমের কারণে আমি আল্লাহ ক্ষমতা দিয়ে দিই। আল্লাহু আকবার। আজীব কষ্ট হয়ে দিয়েছে আপনাদের। এবার সুলাইমান পয়গম্বর বলে, কিরে হুদহুদ, তোরে দেখি না গা। হুদহুদ অনেক দূরে বিলকিস রানীর ইয়ামানের মারেবের জঙ্গলে যেয়া দেখে আরেকটা হুদহুদ ফল খায়, আঙ্গুর খায়, আপেল খায়। কিরে হুদহুদ, তুই কোন দেশের, তুই কোন দেশের তেন এত সুন্দর ফল খাস? কয় আমার একটা বাদশাহ আছে বিলকিস রানী। কয় আমার বাদশাহ সুলাইমান আল্লাহরে মানে, আল্লাহরে ইবাদত করে, আল্লাহর কথা বলে, মূর্তি পূজার কথা বলে না, বানোয়াটি কোনো খোদার কথা বলে না, বানানোর কোনো খোদার কথা বলে না, কমার্সের কথা বলে না, কালমার্সের কথা বলে না, লেনিনের কথা বলে না, সেকুলারবাদীর কথা বলে না। আমার শায়েখ এক আল্লাহর দিকে ডাকে, আল্লাহর কথা বলে। আল্লাহর জমিনে আল্লাহর শাসন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে না। হুদহুদ সংস্কার করার জন্য হুদহুদরে পাঠাইছে। হুদহুদরে, আরে হুজুরের সামনে আইয়েন না। হুদহুদরে পাঠাইছে, হুদহুদরে কি এর জন্য? এই সংস্কার করার জন্য। আমার দিকে তাকান, হুদহুদ আছে কি এর জন্য? আজীব তফসির কুরতুবী, সংস্কার করার জন্য। এবার হুদহুদ ওই পাহাড়ের ইয়ামানের মারেবে, আমি নিজে গেছি, 4 মাস তবলিগে মারেবে সময় লাগাইছি, বিলকিস রানীর সিংহাসন দেখছি। এই হুদহুদ কয় কি রে তুই কইতো নাইছস? কয় ইন্নি ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতীতা মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। এই তুই সংস্কার করার হুদহুদ, আমার একটা নেত্রী আছে, মন্ত্রী আছে, তামলিকুহুম ওয়া উতীতা মিন কুল্লি শাইইন, তারে গণভবন বঙ্গভবন অনেক কিছু বিলকিস রানীরে দিলাম। তফসির বুঝালেন, লম্বা তফসির। আরশুন আজিম, বড় আজিব সিংহাসন দিলাম। ওয়াজাদতুহা, এই কওমটা কি করে, এত নেয়ামত ফলমূল পাওয়ার পরে মূর্তি পূজা করে, বানর পূজা করে, দেবতা পূজা করে, গাছ পূজা করে, সূর্য পূজা করে। সুলাইমানের হুদহুদ, সুলাইমানের জিকির করনেওয়ালা, সুলাইমানের মুরিদ গর্জে উঠছে, লাফ দিয়ে উঠছে। সুলাইমানের পয়গম্বরের দেশে আল্লাহর জমিনে কোনো সূর্য পূজা চলবে না, দেব পূজা চলবে না, মানবতার পূজা চলবে না। সুলাইমানের জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর পূজা করতে হবে।
হুদুদ আইছে কিসের জন্য? সংস্কারের জন্য। বুঝছেন আয়াত? ওয়াজাদতুহা কাউমুহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, আল্লাহ বাদে সূর্য পূজা শুরু করেছে। আল্লাহ ইয়াসজুদু লিল্লাহ, সিজদার আয়াত। আল্লাহ কয় কে কি করে সব ভাইরাল করে দেয়, কে কোন জায়গায় গোপনে গোপনে মিটিং ভাইরাল করে দেয়। এবার হুদুদ সংস্কার করার সংবাদ লইয়া সুলাইমান নবীর কাছে মাগরিবের রক্ত হাজির হইয়া কয়, সুলাইমান, আপনার যে দেশে আল্লাহ আপনারে পয়গম্বর বানাইছে, বাদশা বানাইছে, দাওয়াত দেনেওয়ালা বানাইছে, এদেশে আরেক রানী আছে, প্রধানমন্ত্রী আছে, এটি বলে সূর্য পূজা করে, ঠাকুর পূজা করে, গরু পূজা করে। করছে কি করে নাই? মন্দিরে মূর্তিতে টিপ লাগাইছে কি লাগায় নাই? সুলাইমান, আপনার দেশে অন্য কোনো পূজা করবে এটা হইতে পারে না। আল্লাহ আমারে সংস্কারক বানাইছে। আল্লাহু আকবার। আবু সাইদের সংস্কারক বানাইছে, শাইখে চরমনাইয়ের সংস্কারক বানাইছে, বুক পাইতা দিছে বাংলার জমিনে আর কোনো পূজা হবে না। সামনে যদি কোনো ক্ষমতার পূজা হয় তাহলে ইসলামের কোরআনের ক্ষমতা হবে। আরে হুদুদ, তুই সত্যি কইলি না মিথ্যা কইলি? একদম খাঁটি মুরিদ না ভেজাল মুরিদ? তোরে একটু পরীক্ষা না করলে তো পারি না। ক্বালা সানানজুরু আসাদাক্তা আম কুনতা মিনাল কাযিবিন, তুই তোর কথাতে সত্যবাদী না মিথ্যাবাদী আমি একটু যাচাই বাছাই করে লই। কয় কেমনে? ইযহাব বিকিতাবি হাযা ফালকিহি ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। আল্লাহু আকবার। তুই আমার এই চিঠি লইয়া যা, এই চিঠি লইয়া বিলকিস রানী মারেবের ইয়ামেনের প্রধানমন্ত্রী দিবি, দেখি ওই প্রধানমন্ত্রী কি উত্তর দেয়। আসলে কোনো প্রধানমন্ত্রী মূর্তি পূজা করনেওয়ালা আছে কিনা? আমাদের আমি তো আপনাকে উসিলাই পাবলিক কোরআনের আয়াত করতে করতে। সুলাইমান কয় যে হাজা ফালকি ইলাইহিম, তুই আমার এই চিঠি নেইয়া বিলকিস রানীরে দিবি, ফানজুর মাজা ইয়ারজিউন, কি উত্তর দেয় এটা আবার আইনে আমারে দেখবি, তাই বুঝবো তুই আসল মুরিদ না নকল মুরিদ। এর মধ্যে অনেক লম্বা তফসির আছে, আজকে করার সময় নেই। এবার ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, চিঠি লিখছে সুলাইমান পয়গম্বর, ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ও মারেবের প্রধানমন্ত্রীকে আমি জানি না, চিনি না, পাহাড় পূজা করবা, সূর্য পুজো করবা, এগুলি আমি বুঝি না। আল্লাহর জমিনে আমি বিসমিল্লাহ গ্রুপের পয়গম্বর, আমি সুলাইমান নবী। আল্লাহর জমিনে আল্লাহ তালু আল্লাহ তালু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহর জমিনে থাকতে গেলে আল্লাহর পূজা কইরা আত্মসমর্পণ করে আসা লাগবে।
এই চিঠি নিয়া ভেন্টিলেটরের ফাঁক দিয়া হুদহুদ নিয়া বিলকিস রানীর বুকের উপরে ফালাইছে। বিলকিস রানী খালেদা জিয়ার মতো সুন্দর লাফ দিয়ে এরকম টক টক করে উঠছে। কিরে এই গভীর রাত্রে আমার উপরে এই সিডি দিল কে রে? এই যে হুদহুদ তো ভেন্টিলেটরের মধ্যে ওরকম কট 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 করতে আছে। এই ডাক দিছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিয়াতান আমরান। এ সিকিউরিটি প্রধানমন্ত্রী, এ সিকিউরিটি গার্ড, এ স্বরাষ্ট্রমন্ত্রী সব আসো। কিরে এই বিসমিল্লাহ গ্রুপের সিডি কে দিল? সরমনের সিডি কোন কে দিল? আল্লাহ। শাইখের সিডি কে আইলো? এ আলেম ওলামা আল্লাহর পক্ষের মারেফতের সিডি কে পাঠাইলো? আল্লাহু আকবার। কয় যে এ আমার মন্ত্রীরা, আফতুনি ফি আমরি, তোমরা আমারে উপদেশ দাও, পরামর্শ দাও। মা কুনতু কাতিয়াতান আমরান, এই যে সিডি একটা পাঠাইছে বিসমিল্লাহ গ্রুপের, এখন আমি বড় মুসিবতে আছি। কয় কা? কয় সিডি কোনো সাধারণ সিডি না।